আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে তেরো ডিজিট ষোলো ডিজিট নর্মাল কার্ড থেকে স্মার্ট কার্ড নাম্বার আমরা কিভাবে বের করব, এটি আমরা দেখব। খুব সহজে আপনি বের করতে পারবেন। ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও আছে, কিন্তু এই ভিডিওতে অনেক ওয়েবসাইটে কথা বলে, ওয়েবসাইট থেকে আসলে এরকমভাবে বের করা যায় না। আমি আপনাদের এমনভাবে একটা টেকনিক শেখাই দেবো, আপনি এক মিনিটের মধ্যে যে কোনো নর্মাল কার্ড থেকে স্মার্ট কার্ড নাম্বার বের করতে পারবেন। এই জন্য আমরা প্রথমে একটা ব্রাউজারে চলে যাব, nid দেখে সার্চ করব। সার্চ করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইটটা শো করবে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে আমি জুম করে দেখাচ্ছি, এখানে nid অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করব। রেজিস্টার করুন, এখানে একটা ক্লিক দেবেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, তেরো ডিজিট অথবা ষোলো ডিজিট নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। যে ক্যাপচাটা এটা আপনি এখানে দিয়ে দেবেন। যদি না বুঝতে পারেন, এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নের উপর চাপ দিলে এটা আপনার পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি five E double P three. এরপর সাবমিটে, এরপরে আপনার বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা, আবার সেম একইভাবে স্থায়ী ঠিকানা। হুম এরপর পরবর্তীতে চাপ দেবেন এখানে। আচ্ছা, এখানে হচ্ছে এখানে মূল কাহিনীটা, এখানে যদি আপনি এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বার আপনারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওয়ান থেকে অবশ্যই নাম্বারটা দিবেন। বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। ও মাই গড, দেখুন আমার এখানে একটা এস এম এস আসছে। এই যে এটা হলো ওনার যে স্মার্ট কার্ড নাম্বার, এটা হলো ওনার স্মার্ট কার্ড নাম্বারটা। এই যে আমি দেখাচ্ছি, এটা হলো ওনার স্মার্ট কার্ড নাম্বারটা। এই নাম্বার দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।